আঞ্চলিক <laughs> সম্মেল

আস্তে আস্তে জালাতে সাইকেলের পয়সা আমার পয়সা হচ্ছে

সব ব্যবহার করব আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয়ই আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য মেয়াদী স্বাস্থ্য অন্তরের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে নতুন

পানি আছে একটা বোতল পানি দাও এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য আচ্ছা ভাই